Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় আজকে ঘুম থেকে উঠেই মহারানী তার পাপার সাথে দুষ্টুমি করছে আর তার সাথে খেলাও। আর পাপা রানীকে অনেক আদর করছে, তাই রানীর তো আহ্লাদের আর শেষ নেই। তোমরা সেটা ভিডিও দেখলেই বুঝতে পারছো। মহারানী ঘুম থেকে উঠেই তার পাপাকে দেখলে তার ব্যাপার স্যাপারই আলাদা হয়ে যায়, তার মুখের এক্সপ্রেশনটাই আলাদা হয়ে যায়। তোমরা সেটা কিন্তু দেখলেই বুঝতে পারছো।
আজকে হচ্ছে এপ্রিল মাসের দশ তারিখ, আজকে বাপির বার্থডে, তাই এখন আমরা রেডি হয়ে বর অফিস চলে গেছে, রেডি হয়ে এখন বেরোবো। এই যে আমার মেয়ে রেডি, আমিও রেডি। এই যে তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে। আগে
তোমাদেরকে তো বললামই যে আজকে আমার বাপির জন্মদিন, তাই আমার মেয়েকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। ফার্স্টেই গেছিলাম পাওয়ার হাউস মোড়ে কেকের দোকানে। তো তখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, কিন্তু দোকানে কেকই সাজায়নি। আমি যাওয়ার পরে এখানে কেকগুলো সাজাচ্ছিল, একটা কেক নিলাম। আর ভাই অনেক দিন ধরে কিন্ডার জয়ের কথা বলছিল, তাই একটা ভাইয়ের জন্য কিন্ডার জয় নিয়ে বাড়ি যাচ্ছিলাম এখন আমি।
এ ভাই, ভাই কই গোলু?
দুট্টু করে চলে এসছো, তুমি ব্যাগ নিয়েছো?
ভাই কই?
ভাই খেলতে গেছে।
যা বাবা। এ ভাই, ভাই একটু আয় না, একটু আয় না, আয় একটু।
খেয়ে একেবারে উল্টা পড়বে। খাও খাও, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও, খাবো খাবো।
তোমরা তো দেখলেই আমার ভাই খেলছিল। তো বাড়িতে এসে খুব এক্সাইটমেন্ট নিয়ে কিন্ডার জয়টা ওপেন করলো, বাট ওর পছন্দের গিফটটা ও পায়নি, তাই আবার সে খেলতে চলে গেল। আর মহারানী খেলছে এখন।
এখন আমি চলে এসেছি বাপের বাড়িতে। আসার সময় কেক এনেছি আর মেয়ের জন্য একটা চকলেট আর ভাইয়ের জন্য কিন্ডার জয় এনেছি। তো কিন্ডার জয় যখন দিয়েছিলাম খুব খুশি হয়েছিল, বাট সেটা ভিডিও ক্যামেরা করছিলাম, বাট ক্যামেরা অন না করে। যাই হোক, ও খেলনাটা খুলেছিল, খুলে চলে গেছে খেলতে। আর এই যেখানে আমার মেয়ে খেলা করছে। তো চলো আজকে কি করব তোমাদের সাথে শেয়ার করব।
আমার ছোট্ট রানীর কিন্তু দেখতে দেখতে ছ মাস হয়েই গেল। আজকে আমার ছোট্ট রানীর ছ মাস একদিন বয়স। তো আমি ওর পাপাকে বলছিলাম যে ওর তো এখন ছ মাস হয়ে গেছে, ওকে এখন স্যারেলাক্স খাওয়াতে হবে। তাই ওর পাপা বলল তুমি যখন বাপের বাড়িতে যাবে, যাওয়ার পথে স্যারেলাক্স আর নান প্রোটুটা কিনে নিও। তাই আমি বাপের বাড়িতে আসার পরে স্যারেলাক্স আর নান প্রোটুটা নিয়ে আসা হয়েছে। তো সেটাই মা এখন স্যারালাক্সের মানে স্যারালাক্সটা কৌটোতে ঢালছে। মেয়েকে ফার্স্ট টাইম সেরেলাক্স খাওয়ানো হবে। তো আমার মেয়ে সেরেলাক্স খেয়ে কীরকম কী রিয়াকশান দেবে তোমাদের সাথে আজকে সবই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি সবসময় চেষ্টা করি আমার ছোট্ট রানীর প্রথমে যা যা করে সেগুলোই তোমাদের সাথে, মানে ফার্স্ট যেগুলো করে সেগুলো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করা। ও কিন্তু বড় হয়ে দেখতে পাবে যে ও কীরকম কী সব কিছুতে ফার্স্ট টাইম যখন হয়েছিল সেগুলো কীরকম কী রিয়াকশান দিয়েছিল। আমার মেয়ে কিন্তু যখন প্রথমবার সেরেলাক্স খাওয়ানো হয় দেখো চুপ করে খেয়ে নেয়, মানে মা যখন ওর মুখে স্যারালাক্সটা দিচ্ছিল ও কিন্তু খেয়ে নিচ্ছিল ভালো করে। প্রথমে দু থেকে তিন চামচ, তিন চামচও ঠিক না বলো তো দু চামচ, মানে ওই ছোট্ট চামচের হাফ হাফ করে ও দুবার দুবার কি তিনবার খেয়েছে। কিন্তু তারপর থেকে যেই রকম ওর রিয়াকশান স্টার্ট হয়েছে তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। আর আজকে কিন্তু অনেকটা দিনই হয়ে গেছে, আর ও এখন সেরেলাক্স একদমই খেতে চায় না। তোমাদের সাথে আমি পার্ট বাই সব ভিডিওই শেয়ার করব, তোমরা সব কিছু দেখো। আমার রানীর কিন্তু একটা ছোট্ট মতো গোপও হয়ে গেছে।
আর দিচ্ছি এনে, আমি দিচ্ছি তো।
ওটা জেমস বন্ড, ছোটবেলায় আমি কিনতাম। তোমাদেরকে দেখালাম যে আমার মেয়ে ফার্স্ট টাইম সেরেলাক্স খেয়ে তার রিয়াকশানটা। প্রথমে কিন্তু দু তিন চামচ খুব ভালো মেয়ে লক্ষ্মী সোনার মতো খেয়ে নিয়েছে, মানে প্রথম জিনিস তো তার জন্যই হয়তো। তারপরে আমার মা আমার যে ছোট্টবেলার রান্নাবাটি খেলনাগুলো ছিল সেগুলোকে বার করলো, মা ভালো করে সেগুলোকে ধুয়ে আমার মেয়েকে খেলতে দিল। তোমরা দেখতেই পারছো রান্নাবাটি খেলনা নিয়েই খেলছে। আর তার সাথে সাথে আমি মানে বসে ওর পাশে বসে ওকে অল্প অল্প করে সেরেলাক্স খাওয়াচ্ছি। যখনই ওর মুখে সেরেলাক্স দিচ্ছি তখনই ওর কান্না কাটি একদম চালু। মানে ভিডিওর রিয়েল ভয়েসটা দিলে তোমরা বুঝতে পারবে যে ওর মুখে জাস্ট এক ফোঁটা সেরেলাক্স দিলে ওর রিয়াকশানটা কীরকম হচ্ছে। তোমরা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছো যখনই ওর মুখে সেরেলাক্স দিচ্ছি ওর তখনই কাশি হচ্ছে। এখন কিন্তু ওর মুখে আমি জল দিচ্ছি, সেই জলটাও কিন্তু ও এখন ফেলে দিচ্ছে। তোমরা সবাই জানো যে সেরেলাক্স খাওয়ানোর মানে যখন থেকে সেরেলাক্স খাওয়ানো স্টার্ট হয় তখন থেকে ওকে জল দেওয়াটা উচিত, এটা সবাই জানে। তো মা সেই জন্যই বলেছিল যে সেরেলাক্স খাওয়াচ্ছিস ওকে কিন্তু একটু চেষ্টা করবি বেশি করে জল খাওয়ানোর। তাই মা দুটো বাটিতে, মানে একটা বাটিতে সেরেলাক্স আর একটা বাটিতে জল আমাকে দিয়ে গেছিলো। তো ওকে সেরেলাক্স খাওয়াচ্ছি আর মাঝে মধ্যে জলটা খাওয়াচ্ছি। ও স্যারালাক্সও খেতে চাইছে না, জলটাও খেতে চাইছে না। প্রথম দু তিন চামচ খুব ভালো করে খেয়েছে। আমি তো দেখে ভাবলাম যে না, আমার মেয়ে হয়তো খাবে, আমার মেয়ে হয়তো জ্বালাতন করবে না।
মানে এই ভাবনাটা যে আমার একদমই ভুল সেটা আমার মেয়ে প্রমাণিত করে দিয়েছে। ওকে ঝিনুক বাটিতে করে খাইয়েছি, ওকে খাওয়ানোর পর বমি করে দেয়, সামান্য জলটুকুও খেতে চায় না। তারপরে সেরেলাক্স কোনো রকম যুদ্ধ করে আমি ওকে খাওয়াতে পারিনি, আনসাকসেসফুল হয়েছি। তারপরে ন্যানপ্রো টু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আজকে বাপির জন্মদিন, তাই আমি বাড়িতে এসেছি। তো তাই দুপুরবেলায় বাপিকে সুন্দর করে খাবার সাজিয়ে এখানে দিয়ে দিয়েছি, বাপি খাচ্ছে। আজকে রান্না করেছিল মা ফ্রাইড রাইস, চিকেন আর চাটনি, তারপরে করেছিল পায়েস। আর এখান থেকে মানে দোকান থেকে এখানে দই নিয়ে আসা হয়েছিল। তো এখন বাপিকে খেতে দেওয়ার পরে আমি, মা আর ভাই মিলে তিনজনা খেতে বসে পড়েছি। আর এখন আমার মেয়ে ঘুমাচ্ছিল। খাওয়ার পরে যে হারে বৃষ্টি শুরু হলো, তোমরা শুধু সেই বৃষ্টিটাই দেখো।
জানো তো, হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। দুপুরবেলা লাঞ্চ করার পরে দেখছি কি বৃষ্টিই পড়ছে। দিনটা ছিল দশই এপ্রিল, আর বৃষ্টির সাথে কিন্তু শিলও পড়েছে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে শিলাবৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও তো। আমাদের নৈহাটিতে কিন্তু শিলাবৃষ্টি হয়েছে। তারপরে দুপুরবেলায় কারেন্ট চলে যাওয়ার পরে এখন ওই সাতটা কি সাড়ে সাতটা বাজে। এখন মামা আর ভাগ্নি মিলে ব্যাট নিয়ে খেলছে, মানে ব্যাটের ওপর মামাও মারছে, সেটা দেখে দেখে ভাগ্নিও মারছে। তারপরে এই চকলেট কেকটা বাপির জন্য এনেছি, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
Happy birthday to you, happy birthday Biltu. আমাকে ভালোবাসে, আমার দিকে দেখছে।
তোমাকে ভালোবাসি। নাতনিকে দাও কোয়া।
জানো তো এখন রাত ওই নটা কি সাড়ে নটা বাজে। আজকে ভেবেছিলাম বাড়িতে চলে যাবো, রাতে তো বর অফিস থেকে বাড়িতে চলেই আসে সাড়ে দশটা এগারোটার নাগাদ, তাই ভেবেছিলাম একটু দেরি করেই বাড়িতে যাব। কিন্তু ওই নটা সাড়ে নটার সময় আমার একটা পার্সেলের গন্ডগোল হয়ে গেল। সেই পার্সেলের জন্য হঠাৎ করেই বাপিকে নিয়ে আমার বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে বাড়িতে তারপরে পার্সেলটা ঠিকঠাক করে রেখে বাপের বাড়িতে আসলাম। আসার পরে সঙ্গে সঙ্গেই বাড়িতে ঢোকার পরে তুমুল বৃষ্টি, তাই সেদিনকে আর বাড়িতে যেতে পারিনি, বাপের বাড়িতেই থেকে গেছিলাম। তারপরে বাড়িতে এসে কেক কাটিং করলাম। কারেন্ট তখন চলে গেছে, তাই দশটা বাজে, তাই ভাবলাম কেকটা কাটিং করেই নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এইটুকুই, দেখা হবে নতুন একটা ভিডিওয়।